আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলেন আমরা গাছ থেকে বিলম্ব পারতে যাই। বিলম্বুটি গাছ থেকে পাইকা পড়ে যাইতেছে, গা নষ্ট হইতেছে। তো চলেন বিলম্ব পারি। এই যে দুইটা জাকি নিছি, দুইটা নিছি জাকি, কতটি হয় দেখা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় বড়টি পারমো, ছোটটি পারমো না, ছোটটি থাকুক।
আমি লম্বা লম্বা ডি ফাটতাছি, লম্বা লম্বা ডি নাইলে এমা
খুবই সুন্দর গাছ থেকে ফল পারতাছি, আর না পারলে এটি পড়ে যাবো গা, এই কারণে আরো ভাবলাম যে পাইরে লাই।
ফল ফলের দো
বড়টি পাইরো বাবা, ঠিক আছে?
বড় ডি দো ফাটতাছি। আমি কি আবার ছোট্ট নাকি? এত ছোট্ট ডি ফাটতাম,
গাছের উপরেও অনেকটি আছে, ওইটি পারা সম্ভব না।
লম্বা লম্বা ডি
আরে ওইটি পারতে গেলে এটি অনেক বড় হয়ে গেছে গা, এটি পারতে গেলে সব নিচে চেচ্চা পড়ে যায়। কাছে না আম্মু, কাছে না। তো আজকে
সাতটা বিলুম
কৃষকের মতো গাছ থেকে বিলম্ব পারতাছি।
বান্দরের মতো।
গাছের ভিতরে ঢুকে রয়েছে বিলম্ব।
হুম, হ্যাঁ, গাছের ভিতরে ঢুকে থাকবো এমনি করে।
এই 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 থোকনাটা সবটি পারা যাবো না সঞ্জু?
হুম।
এই যে অনেক বড় হয়ে গেছে।
যেটাও বড়।
তো নাই তুমি কিন্তু ছোটটি পাইরো না, ঠিক আছে?
হ্যাঁ, আমি কি আবার ছোট নাকি বড়? আমি তো বড়। এটা তো
মশলা দিলে অনেকটি পারছি আমি, আওয়ার পরে অনেকটি পারছি। এই গাছটা এই সাইডে বিল্ডিং উঠানোর সময় এই গাছটারে আসলে গভীর কইরা কাইটটা গোড়া দিয়া আলগিদা নিয়ে অন্য জায়গায় বয়াই দিতে হইব, তবু এই গাছটা কাটতে দেওয়া যেত না।
হ্যাঁ।
দেখো এখন এর ভিতরে কতগুলা পারছি,
এ এ এ
পারতে তো সুন্দরই লাগতেছে না?
হুম।
আজকে কি মলাই মাছ দিয়ে বিলম্বুতে টক রান্না করবো?
হ্যাঁ, মন চাইলে মন চাও।
চারটা বিলম্ব একবারে বলতে বলতে কইরা লাই যাই দিদি।
তো এটা তো বইরা গেছে গা, হিডা লই নাকি?
হ্যাঁ দাদা একবার লম্বা বড় বসছে,
হুম, নিচে ফেলায় না, নিচে ফেলাইলে সেচ্ছে জায়গা।
নিচে পালাই নাই। এ বাইক কতলা। হ্যাঁ মা, আমার মুচাইতাছে গাছের মতন।
হুম, আবার এটা বড়ি
এটা বড় তাতে চালু।
ডিপের মধ্যে সেদিন দুই কেজির উপরে রাখছি, আবার তিন চার দিনও যাইব না, আবার বড় হয়ে যাবো। ধরো সঞ্জু,
মা অনেক বড় কিন্তু খাইয়া খাইয়া। হ্যাঁ
ধরো তুমি এটা ধরো, তুমি আর পারো না, এটা ধরো ধরো।
না আমার হাতে দইব
আচ্ছা
না পারলে কি হয় নাকি কেউ হাত পারবো? শুধু আমরা গাছ আর অন্যরা নিয়ে যাইতে কি করব?
ধরে রেখো, দুই হাত ধরে রেখো, নিচে পড়লে সেচ্ছে যাবো।
আমি কি আমি কি ছোট্ট অনেক ছোট্ট নাকি?
না না না, এগুলো পারো না।
বড় এনে হাতাছি ছোট্টটি পারি আমি।
যে এখন একটু অফ করো সঞ্জুদা, অন সাইডে করছো তুই হয়ে যাবে, কাজ করে হয়েছে। সরো সরো সরো, আমরা ধরে রাখ সঞ্জুদা।
আমিন।
পাল্লার সব পাল্লা সব কিছু
ধরো আমি পা দিয়ে
আরে না জুতা হবে
পা দিয়ে
তাড়াতাড়ি।
দাঁড়াও, এ দাঁড়াও। দেখেন আমার আম্মু কেমন পাও নিয়া উপরে উঠছে, কত উপরে।
মুরবি মুরবি নতুন নতুন বুঝে না বুঝে না।
হ্যাঁ হ্যাঁ, বিলম্বটি ডাইলে হিরের মধ্যে
মা তুমি এটি অনেক ছোট্টটি ভাসো, বড়টি ভাতা
আরে।
বিলুম
ডালা।
মাথাটাই পুরো
ইন্দুর
কেমন পোলা।
ফসা ফাউলে কত উপরে উঠছে দেখেন।
আমার মার পাটা কিন্তু অনেক ব্যথা।
হুম, আমার ছেলের শরীরও ব্যথা লাগে, আমার পাও ব্যথা। আমার ছেলে কষ্ট পাইতেছে না বাবা।
হুম আমু দেখো সাইয়ে।
মা পড়ে গেল গা, তুমি খারাপ লাগবো, তোমার ব্যথা লাগবো।
ও তুমি সাবধানে নামবা আর সাবধানে উঠবা।
আজকে গাছে উঠতে বিলম্ব করতেছে মই দিয়ে।
হ হ না তোমার যত আমি একটু
বাবা করে বাবা,
ফাতেমা ফাতেমা দা
হ হ করবা, তুমি লোক কি উঠছো না, মায়ে করে দেন।
হলুদ গাছ মস্ত আছে না?
আরেকদিন হলুদ দেন না, ওটি ডাল্লা লাগছে কেন আপনি?
এ বাই
এলাও।
লাও
হুম
পরমরণি
মা দেখো পরমরণি দরদি ছেলে, আমার মায়ের দরদি ছেলে।
তোমার কষ্ট হয় না
ওই যে মা, ওই উপরে দেখো কামরাঙ্গার মতো, ওই যে
হুম, কাটাম করতাম না,
চাল উঠতে যাও গা চালের উপরে।
ভালো কাম করতাম না, নে ধর কাটাতাম না
আমি উঠলে ভালো আছিল।
না না
মা আমি একটু বড় খাইলাম।
আমি একটা কোড়া আইনা দেই, তুমি হিডি ফাইরা লাও।
ধরো আনো।
একটা কোড়া আনি লাখ পাই না তো
এ মা, আমার কিন্তু ভয় করতেছে, তুমি পড়বা না।
হুম, আচ্ছা বাবা,
কোড়া। নানু
শুনলে না? আমার মা এত কষ্ট।
এসে দাও।
আম্মু, আমার কিন্তু কষ্ট হইতাছে, যদি পড়ো।
করতাম না করতাম না।
আস্তে মা, আস্তে কিন্তু। সামনে হারায়।
এই পড়ছে,
আচ্ছা আমার না হোক করছে।
অনেক বড় বড় এটি গইলা যাইতেছে মা,
তুফান দিব।
খাইছে।
খাইতে রে খাইতে তুফান চালাই দিতাছ। এমা
হ্যাঁ জোনাই, তুই মাটির লগে লইতেছ এটি। আই দেখ কত বড় বড়,
এমা
দেখ তো তাইলে ময়লাটির লগে লইতেছে।
হ্যাঁ লাগবে না।
নামো নামো,
লাইলা হাইলা লা পুমম নামা সটুড়াও।
আল্লাহ রে আল্লাহ।
এটি পরিষ্কার করতে না।
হুম আজকে সম্ভব না মা, ওই
কালকে
ওই পেয়ারা ফলনের কথা কয়।
বেড়া হয়ে আজকে পারতাম না। আল্লাহ
নাই শেষ।
দাঁড়াও একটা ছবি উঠাই।
অনেক বড় হাসো দেখেন ফাতেমা এমালো
দাঁড়া রাখো।
আজকে হবে পুরো ভাজা।
তুমি কি টোকাইতে টোকাইতে হরান হয়ে গেছো গা? অনেক সিটা বিটা ভরে রয়েছে, সবটি টোকায় এক কানা করো না।
একটা খাড়ি খালি করে নিয়ে লইতা।
ভাত বসায় ভাত বসায় দিয়েছি, ভাতটিও এদিক দিয়ে হয়ে যেতেছে।
না। হুম, আরো কিছু কিনতে মনে
কিন্তু আবার কেমনে কি
কি পরিমাণে বিলম্ব রে আল্লাহ,
হুম
সব তো খাও।
একটু ছোট্ট দিয়া পিলা লাইতারো সব একটা ছোট্ট দিয়া পিলা লাইছে অনেক তো খাইতাছি আর কেমন হইব টাকা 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 টাকা
তুমি কি বিলম্বুর উপরে পারা মারো?
মুখের পার আমারই আমার কইব টাকা
আমার ছেলে খালি আজকে টাকা হইব, মানে হ্যাঁ ভাবদাছে বিলম্ব বিলম্বু বেচে বলে আমি ডাক্তার চিকিৎসা করতাম,
হুম।
বিলম্বু বেচে চিকিৎসা করতাম পায়ের, আমার ছেলে বলতাছে।
জ্ঞানী ব্যক্তি।
অস্বাভাবিক মাশাল্লাহ, এত বিলম্ব ধরে একটা গাছের ভিতরে, মানে আজকে আমার জন্য শেষ। আমি আর আবার এই বলদা এতটুকু পারছি। হয়েছে হয়েছে হয়েছে
ওই যে।
তার না হয়েছে, দুই যাকে এক বল হয়েছে। পেয়ারা পারবা?
হুম হুম হুম।
হুম, পেয়ারাটা কোনটাতে দেখতে নাই দেখতে
ওই যে দেখাই, ওই যে ওই যে পেয়ারাটা
তুমি পারো, আমার ভয় লাগে। আমি সেদিন ভয় পাইছি, আমি সেদিন ভয় পাইছি, আমি আর আজকে পেয়ারা গাছে ধরবো না।
আমি পুরা জুতা লাইছি করতে করতে
তো সর্বমোট মিলাইয়া এই তিন জাকি দুই জাকি এক বল পারছি। এদিকে আসো,
আম্মু
আর আরো কত পারছি দেখছেন।
রান্না শেষ। মা মামা এটা না,
আল্লাহ আল্লাহ, বিলম্ব গাছ উঠতে পারতে যাইয়া কেরে আমি নিজে ওরানো হয়ে গেছি।
গইলা গেছে।
আরে আমি দিন
ভাত করছি না দেখি, ভাত করতেছেন।
আট ঘন্টা লাগে হতে হচ্ছে।
মলাই মাছের টক আর হচ্ছে ভর্তা। গরিবের সংসার যা হয়।
করে লাইছি না।
না।
না না, পাঁচটা বাজাইব, কারেন্ট নাই। না না, খানো পাতা নাই।
উড়ান ঝাড়ু দিছি ঠিক হয়, কিন্তু উড়ানের মধ্যে আল্লাহ রে সব উড়া বড় নিচে গাছের বড় মনে হয় বা খাওয়ান যেত না, যা আছে বড় সব গাছের বড় সব ইঁদুরে খাই খাই নিচে পালাইতেছে।
কি কথা?
কিছু করার নাই, কিছু করার নাই, কারণ এখন তো আমরা কিছু করতাম না, সব বড় খাই নিচে পালাইতেছে।
হ্যাঁ না,
ধরছিল তো ইচ্ছা মতো।
পাঁচটা পাঁচটা ও গো পাঁচটা পাঁচটা খাই লেগো
হুম বড় তো ধরছিল সুন্দর হয়ে, এখন ধরলে কি বো ইঁদুরে সব খাইয়া নিচে ফেলাইতেছে, নিচে তো সব হুদা বড়ই ঝাড়ু দা নিছি।
দশ টাকা বলি, পাঁচটা পাঁচটা খাই লেগো। ভালো ভালো না, এই জল না।
ফাইরা লাইছি, ফেলে ফেলেছি।
হ্যাঁ ভালো।